টুইটার অ্যাকাউন্ট হ্যাক হইলে আপনার সর্বনিম্ন এক কর্মদিবস লাগে টুইটার অ্যাকাউন্টকে আপনার রিকভার করতে। তো তারা যে মিথ্যা নাটক সাজাচ্ছে, যে ধরা খেয়ে আইডি হ্যাকের নাটক, এটা আমরা বিগত সময়ে ফ্যাসিবাদ আমলেও দেখেছি। বিভিন্ন সময় আমরা দেখেছি যে বিভিন্ন কুরুচিপূর্ণ বক্তব্য পোস্ট করে বলছে যে আমি ভুলে করে ফেলছি, আমি আইডি হ্যাক হয়ে গেছে। এই ধরনের নাটক কিন্তু বাংলাদেশের জনগণ এই জুলাই আগস্ট অভ্যুত্থানের পরে, এই অনলাইন ক্র্যাকডাউন করে দেওয়ার পরে এই ধরনের বক্তব্য আসলে কোনোভাবেই এটা সমীচীন নয়। এটা স্পষ্ট প্রতারণা বাংলাদেশের মানুষের সাথে। তারা বলছে যে না, নারীদের স্বাধীনতা দিবে, নারীদেরকে ঘরে বন্দী রেখে নারীদেরকে স্বাধীনতা দিবে। আমার প্রশ্ন থাকলো আপনাদের কাছে, যারা মেয়েদেরকে ঘরে বন্দী করে রাখতে চায়, যারা মেয়েদের সম্পর্কে কুরুচিপূর্ণ বক্তব্য পেশ করে, যারা মেয়েদেরকে অপমান করে, লাঞ্ছিত করে, মানহানি করে, তারা নারীদের সম্মান দিবে? বাংলাদেশের মানুষ এত বোকার স্বর্গে বসবাস করছে না। আপনারা যদি দেখেন 5 আগস্ট পরবর্তী সময়ে তারা যে পরিমাণ নারীদের নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য, ইভেন আমাদের বাংলাদেশের যারা রেমিটেন্স যোদ্ধা আছেন, যাদের রেমিটেন্সের উপরে ভর করে আমাদের বাংলাদেশের অর্থনীতি চলে, সেই সকল রেমিটেন্স যোদ্ধাদের যাদের বউ বাংলাদেশে আছে, দেখবেন সব থেকে বেশি পরকীয়া সাথে যুক্ত এই জামাত শিবিরের এই কুলাঙ্গারগুলা। আপনি দেখবেন এটি স্পষ্ট। এখন আপনাকে আমি একটা উদাহরণ দিই। মনে করেন যে আমার সক্ষমতা আছে, আমি 10 ঘন্টা কাজ করতে পারবো, আর একজন 5 ঘন্টা কাজ করতে পারবে একই বেতনে। তাহলে আপনি কাদেরকে আপনার কর্মজীবী হিসেবে নিয়োগ দিবেন? অবশ্যই যে 10 ঘন্টা কাজ করার অ্যাবিলিটি আছে। অর্থাৎ এই যে 5 ঘন্টা কাজ করার নামে, কর্মঘণ্টা কমানোর নামে নারীদেরকে কিন্তু স্পষ্টভাবে তারা এই আমাদের ঘরে বন্দি করার পায়তারা করছে এবং নারীদের স্বাধীনতাকে তারা হরণ করার চেষ্টা করছে।